আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী বিবেকী জেলা রাজশাহীর প্রাণকেন্দ্র শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজকে বৃষ্টির জন্য ইস্তেসকার নামাজ শুরু হচ্ছে ওলামা কেরামের পক্ষ থেকে। আপনারা সকলেই শেয়ার করবেন এবং সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ।
আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে চাই।
ইনশাআল্লাহ।
দেওয়ার মালিক পানি দেওয়ার মালিক, আকাশের মালিক, বৃষ্টির মালিক, যিনি সব কিছুর মালিক, আমরা সেই মালিকের দরবারে হাজির হয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা,
হে আরশের মালিক, হে মহান আকাশের মালিক আল্লাহ। সবাই বলেন, হে আল্লাহ, আনজিল আলাইনাল গাইস, আনজিল আলাইনাল গাইস, আনজিল আলাইনাল গাইস, বলুন আমিন।
হে আল্লাহ, আজ গাইস, আইজ আলাইনাল গাইস, আইজ আলাইনাল গাইস। আমিন।
আসসালামু আলাইকুম।
আয় আল্লাহ, আপনার এতিম নবীর উম্মতদেরকে মাফ করে দেন, সবাইকে ঈমানি শক্তি বাড়ায় দেন।
আমিন। আমিন।
ও আল্লাহ, ও আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের আপনি সাহায্য করেন।
আমিন, আমিন।
আয় আল্লাহ, মুসলমান ভাইদেরকে আপনি সাহায্য করেন, গায়বীভাবে সাহায্য দান করেন।
আমিন। আমিন, আমিন।
আয় আল্লাহ, হাজার হাজার, আয় আল্লাহ, বত্রিশ চৌত্রিশ হাজারের মতো আমাদের মুসলমান ভাই বোনেরা, শিশুরা শহীদ হয়ে গেছে।
আল্লাহ।
আপনার রহমত নাজিল করেন, আপনার বরকত নাজিল করেন।
আমিন, আমিন। আমিন।
ও দয়ার আল্লাহ, ও দয়ার মালিক, মেহেরবানি করে আপনি মুসলমানদের প্রতি আপনার রহমত নাজিল করেন।
আমিন।
সারা বিশ্বে মুসলমানদের প্রতি আপনি রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন।
আমিন, আমিন। আমিন।
আয় আল্লাহ, আপনি মুসলমানদের সাহায্য করেন।
আমিন।
আল্লাহ, মুসলমানদের আপনি সাহায্য দান করেন বাবা।
আমিন, আমিন।
ও দয়ার মালিক, আপনার বান্দারা আপনার কাছে হাত পাতিয়েছে, হাত পাতিয়েছে আল্লাহ।
আমিন। আমিন, আমিন।
আল্লাহ, ও মালিক, আপনি কবুল করেন, কবুল করেন আল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন, দয়া করে কবুল করেন।
আমিন। আমিন।
আপনার বান্দাদের চোখের পানিকে আপনি কবুল করেন, চোখের পানির জরিয়া করে আপনার রহমতের বাড়ি দ্বারা নাজিল করেন।
আমিন। আমিন,
ও আল্লাহ, ও আল্লাহ, আমরা হাত উঠাইছি, আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না, কাউকে হাত কারো হাতকে খালি হাতে ফিরাইয়েন না।
আমিন। আমিন। আমিন।
ও আল্লাহ, ও দয়াল আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফফার, মেহেরবানি করেন, আপনার রহমত দান করেন, বরকত দান করেন, আপনার বাড়ি দ্বারা নাজিল করেন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহুম্মা আসকিনাল গায়থা, আল্লাহুম্মা আসকিনাল গায়থা, আল্লাহুম্মা আসকিনাল গায়থা, গায়থান মুগীসান মুরিআন মারিআ, গাদাকান জালজালা।
আমিন। আমিন। আমিন, আমিন। আমিন।
আয় আল্লাহ, নাফিআন গায়রা দার, নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। আয় মাওলা, ও আল্লাহ, আমাদের হাতকে কবুল করেন, আমাদের দোয়াকে কবুল করেন।
আমিন। আমিন।
আমরা আমরা যদিও গুনাহগার, আমরা যদিও পাপী, আল্লাহ অনেক বান্দা আছে এখানে যারা পাপ করে না, এমন বান্দাদের দোয়াকে আপনি কবুল করেন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ তওবা কবুল করেন, সবার তওবাকে কবুল করেন, সবার ইস্তিগফারকে কবুল করেন।
আমিন। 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 আমিন।
আপনার হাবিব দোয়া করেছিল, আপনার রহমতের বাড়ি দ্বারা নাজিল করেছেন। আমরা গুনাহগার হয়েছি তো কি হয়েছে, আমরা পাপ করেছি তো কি হয়েছে?
আল্লাহ।
আল্লাহ আপনার রহমত তো কম না, সারা বিশ্বের চেয়ে সব কিছুর চেয়ে আপনার রহমতের সীমা রাখা নাই।
আল্লাহ।
ওই রহমতের দরিয়ার, ওই রহমতের ওসিলায় দান করেন, আপনার রহমতের ওসিলায় দান করেন, আপনার রহমতের ওসিলায় দান করেন।
আমিন। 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 আমিন।
আল্লাহ আমরা কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, আপনার রহমতের বৃষ্টি দ্বারা বাড়ি দ্বারা নাজিল করেন।
আমিন।
আপনার হাবিবের তুফাইলে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. أستغفر الله أستغفر
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
الله.